নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে 14 এপ্রিল, আমাদের দেশের মধ্যে প্রায় অনেক জায়গায় দেখলাম পয়লা বৈশাখ উদযাপন করতেছে। এরপরে বাংলা লিঙ্কের যে কোম্পানিটা আছে, ওটাও দেখলাম কিশোরগঞ্জ নাকি কোথায় পয়লা বৈশাখ উদযাপন করতেছে, এবং আমাদের কিছু মুসলমান ভাইদেরকেও দেখলাম পয়লা বৈশাখ উদযাপন করতেছে। ঠিক আছে না? মুসলমানদের জন্য পয়লা বৈশাখ উদযাপন করা হারাম, সকল মুসলমান এটা জানা দরকার। এরপরে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করলো, সে কিয়ামতের দিন তাদের অন্তর্ভুক্ত হবে। এটার মানে কি জানেন? এটার মানে হচ্ছে কিয়ামতের দিন সে তাদের সাথে উঠবে এবং তাদের মানে কাফেরদের যে বিচার হবে বা কাফেরদের যে ফলাফল আল্লাহ তাআলা ঘোষণা করবে, এই ফলাফল আপনার আমারও হবে, যারা আমরা আজকে পয়লা বৈশাখ উদযাপন করতেছি। তাই সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, নিজের ইমান আমল হেফাজত করার চেষ্টা করেন এবং দ্বীনের পথে চলেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।